আরেকবার একটু দেখা যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি এসেছি স্টুডিওতে এবং এখানে আমাদের একটা নতুন গানের কাজ চলছে, সেটা সততা মৎস্য খামারের একটা ডকুমেন্টারি ভিডিওর জন্য। তো আজকে আমাদের গানের ক্রসপার্ট দেবে আমাদের প্রিয় শিল্পী ফাল্গুনী সজ্জন আপু এবং মিউজিক কম্পোজিশন টিউন সবসময় বরাবরই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কষ্ট ভাই থাকেন।
শোনাই দিচ্ছি, আমি শোনাই দিচ্ছি।
তিনি নিজে গানটি গেয়েছেন, ক্রস পার্ট দিচ্ছেন আমাদের দিদি। এটা ইংলিশে ডকুমেন্টারি একটা ভিডিও হবে ইন্টারন্যাশনাল লেভেলের। তো সেক্ষেত্রে দিদি এখন ভয়েস দেবে, আপনারা দেখুন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আসলে একটা গান করতে গেলে কতটা কষ্ট করে করা লাগে।
এমনি ওই ভয়েস পুরো শোনাচ্ছে তো, শুনি।
জালে উঠে আসে দেখো রূপালি স্বপ্নরা, চাষির মুখে আশার আলো দিল যে ধারা। আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
এরপরেই মাছে ভাতে বাঙালিটা ঢোকাবো। দাও,
আমরা মাছে
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
এই ঠিক আছে, এইখানে ভয়েস দিই।
হ্যাঁ, ও হয়ে যাবে, হ্যাঁ একদম।
তাহলে এবার ভয়েস দাও, আমারটা মিউট থাকবে, ঠিক আছে? এবার
আচ্ছা,
হেডফোন কানে দেওয়া লাগবে,
না লাগতো না,
আমার মনে হয় ভাই ওইটা হালকা করে বাজুক, ওর সাথে দিয়ে দিক এখানে আপনারটা বাজুক,
ওটা বাজলে ওই তাল
ইয়ে আসবে।
একটু দূরে আসুক, একটু দূরে আসুক নাকি?
মিস হবে, তাল মিস হবে। ওই দূর থেকে আমার ভয়েস আরেকবার দিয়ে আসে না প্রথমবার, হ্যাঁ বিটে গাইবে,
ও বিটে বিটে গাইবে? আচ্ছা আচ্ছা,
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওড়ার নদী খালি, সুখের ঢেউ তুলি।
শান্ত
তাহলে মিস হয়েছে। হ্যাঁ,
তাহলে মিস গেছে, বিলাস কথা আমার সাথে ভুলে গেছে।
আর একটু বাড়াই দিলে নয়েজ চলে আসবে না। হেডফোন কানে দিলে পারতো না,
ওখানে দিয়ে দেখে একবার ট্রাই করে।
হ্যাঁ, হেডফোন কানে।
ওটা একবার দেখো তো, মানে এখানে অনেকগুলো মিউজিক তো নয়েজ বেশি।
দিল যে ধরা।
আমরা মাছে ভাতে বাঙালি,
প্রথমটার থেকে গাইতে গাইতে থাকেন, তাহলে দ্বিতীয়টা ভালো হবে না। দেখেন
আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওর আর নদী খালে সুখের ঢেউ তুলি।
গলা খোলেনি মনে হচ্ছে, গলা খোলেনি মনে হচ্ছে।
আমি আস্তে করে দিছি যে মানে এখানে লাউডলি দিলে
হ্যাঁ ঠিক আছে, আসতে দিয়েছেন, লাউড দিলে সমস্যা।
হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওর আর নদী খালে সুখের ঢেউ তুলি।
হুম,
আমরা মাছে ভাতে বাঙালি, বাঙালিতে সমস্যা, হাওর বাওর আর
সমস্যা। হাওড় বাওড়ার, ওটা না, হাওড় বাওড়ার নদী খালে, হ্যাঁ, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
ও সিম্পল দিতে হবে রে। হাওর বাওর আর নদী খালে ঠিক আছে, আর একটু লাউডলি গাবো।
লাউডলি না, ওই দূর, একটু দূর থেকেই দাও, ভালো লাগবে না। ওই কোরাস তো, কোরাস পার্ট সফট হতে হয়, একটু দূর থেকে দিলে ভালো। গলা খুলেই দাও আবেগ দিয়ে, কিন্তু দূর থেকে দাও। এর সঙ্গে গিয়ে গিয়ে দাও।
মাছে ভাতে বাঙালি, হাওর বাওর আর নদী খালে সুখের ঢেউ তুলি। আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওর আর নদী খালে সুখের ঢেউ তুলি।
এবার আগের থেকে অনেক ভালো হয়েছে, দেখি কি অবস্থা।
তুলিটা মনে হয় টানা হচ্ছে না।
হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওর আর নদী খালে সুখের ঢেউ তুলি।
সুখের না একদম ওইটার থেকে কাঁপাবে না মনে হয়,
ডিস্টিং যাচ্ছে এত কেন?
হেডফোন কানে।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
মিশছে না, মিশছে না।
না, ওই যে অটোন না থাকলে মেশবে না তো।
আচ্ছা, ওই এমনি একটা দিয়ে দেখি ভাই কেমন হয়।
হ্যাঁ হেডফোন বাদে দেন।
এটা কি আইসলাইট?
এটা হচ্ছে যে মুখে মুখে
ওইটা হচ্ছে
মুখে শুটিং এর সময় দেওয়া লাগে না।
আইসলাইট কত দাম জানেন? 20-25 হাজার টাকার উপরে।
বাবা, রনি কিনেছে।
কিনবে রনি, তবে ওই ওর ফ্রেন্ডের আছে তো, আমরা যেদিন যাবো ওই দিন নিয়ে যাবে ওই জায়গায় শুটিংয়ে।
হাওড় বাওড় আর নদী
আবেগ দেখান তো টোটাল।
সুখের ঢেউ তুলি।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
শান্ত আর নদী খালে সুখের ঢেউ তুলি।
আপনার ভয়েস আসবেন না ভাই এখানে?
হুম।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি। শান্ত সুরে বইছে নদী, সুখের ঢেউ তুলি।
আর একবার দেবো, আপনারটা একটু লাউড কমায় দেন।
আমরা মাছে ভাতে, আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়
হাওয়ার পরে ধরা হয়েছে, হাওয়ার
হুম।
হাওড় কথা
পরে ধরা হয়েছে।
সুখের ঢেউ তুলি।
প্রথমটাকে রেখে দেবো,
আর একবার দিই
আরেকবার নিয়ে নেন, ওটা ওটা থাকুক।
আমরা মাছে,
ওই রাটা
আমরা এরকম রা হয়ে যাচ্ছে।
আমরা মাছে ভাতে,
আপনার।
ওই হেডফোন বাদে যে কবার নেন ভালো আসবে না, হেডফোন দিলে সমস্যা।
আমরা
আমরা মাছে ভাতে,
আমরা
আমরা মাছে, মানে রটা হাইলাইট করা যাবে না, তাই তো? আমরা মাছে ভাতে বাঙালি।
আর ভাতটা চালান
কাছাকাছি হয়েছে, সমস্যা নেই, দাও আরেকবার দাও।
আপনারটা একটু সাউন্ড কমায় দেন তাহলেই হবে।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর
ফোন তো আছে।
গাতে গাতে যান।
নদী খালে
সুখের ঢেউ তুলি। আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
শান্ত সুরে বইছে নদী,
আমরাটা মনে হয় এবার পরে ধরেছে আমার যতটুকু মনে হলো।
দেখতেছি।
আগেরটা মনে হয় আমরাটা ঠিক ছিল না।
না ঠিক ছিল না, রটা মেলা রা হয়ে গেল। আমরা
ঢেউ তুলি।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় ঢেউ তুলি।
নদী। আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
তালের কন্ট্রাস্ট যাচ্ছে।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওর বাওড়ার নদী খালে।
নদী খালে কিরকম একটা হয়ে গেছে। আর ওই যে এই এখানে
আমরা মাছে ভাতে বাঙালি,
আমরা মাছে ভাতে বাঙালি, আমরা বাঙালি,
মাছে ভাতে
মানে বাঙালি, ওই কাজটা ওখানে উপরে উঠবে।
আমরা মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ, এই কাজটা দিতে হবে।
হাওর বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি। এটা কিন্তু একটু চাপাই গাইছি, গলা খুলে গাবো।
হাওড় বাওড়ার নদী খালে
সুখের ঢেউ তুলি। আচ্ছা, এটা একটু
সুটা
সুখের ঢেউ তুলি।
এটা যেখানে যে নোটটা একটু পা গলা উঠলেই ভালো লাগবে।
আচ্ছা।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
শান্ত সুর।
আশা করা যায় ভালো হবে।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি। আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
হুম হুম।
সুখে দোতে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনার ভয়েস শোনায় দিল্লি হবে, এছাড়া মনে করেন মেলবে না, আক পিস আক পিস হয়ে যাবে। আপনার ভয়েস শুনুক হালকা করে শুনে ওই সাথে দিয়ে দিই।
আমি দূরে যাচ্ছি।
না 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 না।
এটা
ওখানে রাখলে বা নিচে রাখলে হচ্ছে।
হ্যাঁ, নিচে রাখলে হচ্ছে, নিচে, হ্যাঁ ওখানে দেন, ব্যাস ওখান দিলে হচ্ছে।
সুখের
সুখের ঢেউ তুলি,
সেটা না, সুখের আমার ধরা আছে এখান থেকে, তোমার ধরা আছে এখান থেকে, মানে এক মাত্রা।
সুখের ঢেউ। আচ্ছা আপনারটা চলতে থাকুক, আমি দূর থেকে দিই দেখি কি হয়।
মানে এটা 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 অফবিট তো, মানে একদম কারেন্ট টু কারেন্ট না ধরতে পারলে সমস্যা।
আমার মনে হয় কি প্রথম যেটা ওর ওই জায়গার থেকে গাওয়া শুরু করুক, প্রথমটাও মিলে যেতে পারে, দ্বিতীয়টাও মিলে যেতে পারে।
হ্যাঁ, ওখান থেকেই ঘাত। এই যে
হ্যাঁ, ওখান থেকে
উঠে আসে দেখো রূপালি স্বপ্নরা, চাষির মুখে আশার আলো দিল যে ধরা।
রেডি থাকবেন।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি। আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে
ভুল খাচ্ছ কেন? হাওড় বাওড়ার হাওড় বাওড়ার নদী খালে।
বাওড় আর। আরটা সিম্পল। আচ্ছা,
এবার সুখের, সুখের ওখানে কাজ, হ্যাঁ
সুখের ঢেউ, সুখের ঢেউ তুলি।
হ্যাঁ ওইখানে কাজ দিবা, এখানে কাজ দিলে সব জায়গায় কাজ দিলে ভালো লাগবে না।
আচ্ছা,
হাওড় বাওড়ার নদী খালে, এখানে শুধু আবেগ দিয়ে কাজ করবে।
আচ্ছা, ওটাই আসি, প্রথম দিকে আসি।
দিল যে ধরা।
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
আবার
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর নদী খালে সুখের ঢেউ তুলি।
শান্ত সুরে বইছে নদী, আশার আলো দিল যে ধরা। আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি। আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড়ার নদী খালে সুখের ঢেউ তুলি।
সুখে ঢেউ তুলে লাস্টে ওইটাই ভালো এসেছে, আর কোনোটা অতটা ভালো আসে।
নদী খালে, হাওড় বাওড় আর নদী খালে,
রাখা যায়।
আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি,
প্রথমটা ভালো হয়েছে,
আমরা মাছে ভাতে বাঙালি,
ওই বা বা বাঙালি ওখানে গলা নোট যাচ্ছে না ওখানে।
বাদ
হাওড় বা আমরা মাছে ভাতে বাঙালি,
এটা কিন্তু এটা পিছন করতে হবে একটু, ওইটা পিছন করলে হয়ে যাচ্ছে, কিন্তু প্রথমটা পিছন করার লাইন ওটা মেলা ডিস্টিউন।
ডিস্টন পিস কারেকশন। আচ্ছা, তাহলে পিস কারেকশন
আমরা মাছে ভাতে বাঙালি,
মাছে ভাতে
ভাতে
ভাতে ওখানে ডিস্টন গেছে।
পাবলিক বোর হয়ে যাবে না?
এইটুখানি তো ভাসবে, নিচে দিয়ে ভাসবে, হাইলাইটস তো ভার কম।
না, আমি ভিডিওর কথা বলছি।
ও না, পাবলিক,
না, এটা একবার সিঙ্গেল একবার কোরাস না, এখানে তো ওর কোনো লাইন নেই।
না না, এই যে ভিডিও করতে হবে তো তাই।
আমি জাস্ট দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছি যে একটা গান অতটা সোজা না, আমরা যতটা মনে করি। স্টেজে গাওয়া আর রেকর্ডিং পুরো আলাদা বিষয়।
আচ্ছা, গল্পে তো একটা টুইস্ট লাগবে, নাহলে পাবলিক বোর হয়ে যাবে না। কোন মুভির ডায়লগ বলেন তো? কোশ্চেন থাকলে। Trending movie.
Movie তো দেখা হয় না কতদিন, তো ঠিক নাই, কত বছর।
পিচ কারেকশন কি জিনিস বুঝলে
হুম,
তাণ্ডব তাণ্ডব।
বুঝলে রিফাত, এই দেখো এবার কিরম হয়ে গেছে,
জি,
আমরা মাছে ভাতে বাঙালি।
ব্যাস নোটে চলে গেছে।
ঠিক আছে
আর বাদ বাকি এগুলো ঠিক আছে, হ্যাঁ?
দেখতেছি। হ্যাঁ ওইগুলো মোটামুটি ঠিক আছে,
তাও কিন্তু আমরা পরে ধরেছে, একদম অ্যাকুরেট ধরতে পারিনি। এই হচ্ছে
এটা মাথায়
আমরা মাছে ভাতে বাঙালি, হাওড় বাওড় আর
ঠিক আছে।
অবশেষে 18 মিনিট পর কাজ হয়েছে।
নদী খালে।
বুঝছো?
এখনো তিনটা গানের ভয়েস, কি করা যায় দেখা যাক। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।